এবং এটাতে আমরা একটা অনুমান করতে পারি। IELTS পরীক্ষার ক্ষেত্রে আমাদের যত আগে থেকে অনুমান করতে পারবো, আমাদের কারেক্ট অ্যান্সার করার চান্স কিন্তু অত বেশি বেড়ে যাবে।
The best way not to get trapped is, এইভাবে True, False করা যাবে না, মানে ওরা এখানে যেভাবে বলে দিছে না এটাই ভুল। জিওগ্রাফিক্যাল লোকেশন আর সার্চ, তার মানে এই জায়গায় অ্যান্সারটা আছে। আবার তাহলে একটু ভালো করে পড়ি, ঠিক আছে? যখন বুঝে গেছি যে এই জায়গায় আছে এই এলাকায়, তাহলে কি বলছে অন the website.
True ফলসের আরেকটা লেসন নিয়ে আসছি। আমরা সবাই জানি যে True ফলসটা কত ইম্পর্টেন্ট রিডিং মডিউলের জন্য। প্রায় 8টা থেকে 12টার মতো সাধারণত কিন্তু ট্রু ফলসের Questions এসে থাকে। তো আমরা যদি এগুলো কারেক্ট করতে পারি তাহলে আমাদের রিডিং স্কোরটা অটোমেটিকলি বেড়ে যায়। আজকে আমরা ক্যামব্রিজ 13 রিডিং টেস্ট 1টা খুব সুন্দরভাবে সলভ করব। সো এখন আমরা ঝটপট লেসনে চলে যাই। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এখানে কেস স্টাডি আছে, ট্যুরিজম নিউজিল্যান্ড ওয়েবসাইট। ওকে, তো আমরা সবসময় বলছি যে যখনই আমরা True, False করব বা যাই করব না কেন, আমরা আগে টাইটেলটা পড়ব। সেই টাইটেলটা পড়ার পরে আমরা ভিজুয়ালাইজ করার চেষ্টা করব। ভিজুয়ালাইজ করলে আমরা অনেক কিছু দেখতে পারি খুব দ্রুত, খুব স্পিডে কাজ করে, এবং এটাতে আমরা একটা অনুমান করতে পারি। IELTS পরীক্ষার ক্ষেত্রে আমাদের যত আগে থেকে অনুমান করতে পারবো, আমাদের কারেক্ট অ্যান্সার করার চান্স কিন্তু অত বেশি বেড়ে যাবে। তো এখানে আমরা অনুমান করব যে নিউজিল্যান্ড ওয়েবসাইট আর কি বলতেছে এখানে ট্যুরিজম, তার মানে মানুষজন আসবে যাবে, টুরিস্ট স্পটস নিয়ে কথা হবে, এই সব কিছু নিয়ে এখানে বেসিকলি এই প্যাসেজে কথাবার্তা বলবে। সো এখন আমরা কোশ্চেনের দিকে চলে যাই। তো এই কেসের নিচে দেখা যাচ্ছে যে এখানে ফার্স্টে ফিল ইন the gap আছে। আমরা আজকে ফিল ইন the gap করবো না, তবে আমরা কন্টিনিউয়াসলি কয়েকটা ফিল ইন the গ্যাপের লেসন নিয়ে বসবো, I promise ইনশাআল্লাহ। তো এই যে True, False আছে 8 to 13, হ্যাঁ
টোটাল 6টা True, False আছে। আর এগুলো এইটা এই যে ফিল ইন the গ্যাপের পরে, তার মানে হচ্ছে ফিল ইন the গ্যাপও কিন্তু সিকোয়েন্সিয়ালি থাকে, তারপরে True, ফলসটা থাকবে, সো সিকোয়েন্সিয়ালি থাকবে। এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, ট্রু কখন ট্রু হবে? If the statement agrees with the information. সেখানে যে একটা স্টেটমেন্ট দেওয়া আছে, এটা যদি ইনফরমেশনের সাথে ম্যাচ করে যেটা প্যাসেজে দেওয়া আছে, তাহলে সেটা ট্রু হবে। এইটাই হচ্ছে ভুল। এইভাবে True, False করা যাবে না, মানে ওরা এখানে যেভাবে বলে দিছে না এটাই ভুল। আমরা যাব হচ্ছে এইটাকে আমরা ট্রু ধরবো, এই স্টেটমেন্টটাকে আমরা ট্রু ধরবো। এরপর আমরা প্যাসেজে দেখবো যে প্যাসেজটা এটার সাথে যদি মিলে তাহলে এখানে আমরা ট্রু লিখে দিব, আর না মিললে ফলস, অন্য কিছু হলে not given. আগে দেখবো প্যাসেজটা এইটার সাথে মিলে কিনা, এটা ট্রু থাকবে। 2 নম্বর স্ট্র্যাটেজি হচ্ছে এখানে কিন্তু ডিফারেন্ট ওয়ার্ড অথবা সিনোনিমস অথবা প্যারাফ্রেজেস, রাইট? প্যারাফ্রেজেস আসবে, প্যারাফ্রেজেস এগুলো আসবে আলটিমেটলি কিভাবে, অন্য ধরনের একটা ওয়ার্ড থাকবে আর কি। সোজা কথায় প্যাসেজের ভিতরে একটা লাইন যদি এরকম বলো তাহলে এটা ঘুরে পেঁচায় থাকবে, বেসিকলি এখানে যে ওয়ার্ডগুলো থাকবে সেটার সাথে মিলবে না। এই পোর্শনটা থেকে আমাদের মুক্তি পাওয়ার উপায়টা কি জানি আমরা?
The best way not to get trapped is এই যে ভিজুয়ালাইজেশন। এইটা হচ্ছে কি আলটিমেটলি এখানে ওস্তাদ। ওস্তাদ কিভাবে? কোশ্চেনে বলা আছে হিল, তো হিল দেখলে আমি কি দেখব? পাহাড়। ওকে, যখন আমি প্যাসেজে পড়বো তখন কিন্তু আমি মাউন্টেন পড়লে কি দেখবো? সেম পাহাড়, নদী নালা গাছ পর্বত এগুলো তো আর দেখবো না। তো এইটাই হচ্ছে কি আলটিমেটলি ভিজুয়ালাইজেশনের পাওয়ার, খুব ফাস্ট কাজ করে। 3 নাম্বার যে জিনিসটা আমি বলি অলওয়েজ আন্ডারলাইন the keywords. তো ভাই আমার কোশ্চেন হচ্ছে কিওয়ার্ডসগুলো কোনগুলা? এই কিওয়ার্ডস হচ্ছে nothing but first, middle and last portion. আমি কেন পর্শন বলি? একটাই যে শব্দ আসবে তা না, মিডল অ্যান্ড লাস্ট পর্শন থেকে আমাদের বেসিক্যালি কিওয়ার্ডসটা আসে। এইটাকে আমি আরও ব্যাখ্যা করব এখন। Subject, verb and object. Object might be 2 or 3। এই তিনটা জিনিস খুবই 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 ইম্পর্টেন্ট। যদি কোয়েশ্চেনে চেঞ্জ হয় তাহলে এই জায়গা থেকে, এই তিনটা জায়গা থেকে হবে। 4 নম্বরে আমি বলি locate simple keywords and read carefully. এই স্ক্যানিং স্কিমিং শুনছি না আমরা? এই হচ্ছে স্ক্যানিং। আমি স্ক্যানিং এর হাইলাইট করতে চাই না, আমি চাই এইটুকুরে হাইলাইট করতে, আর এই রিড কেয়ারফুলি রে। সো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আছে না, এগুলো কিন্তু আমাদের ক্লাসে আমরা ফার্স্ট ক্লাসে এগুলো শিখাই, একেবারে প্রথম ক্লাসে যেটা গ্রামারের হয়, সাবজেক্ট তারপর একটা ভার্ব তারপর অবজেক্ট, তারপর এটা একটা বড় করে আমার একটা ভিডিও আছে কীভাবে ছোট্ট সেন্টেন্স থেকে আমরা বড় সেন্টেন্স করবো, ভিডিওগুলো দেখো তোমরা একটু কষ্ট করো, ওকে? তো এই স্ট্র্যাটেজিসগুলো মাথায় রাখবে সবাই, কেমন? এই স্ট্র্যাটেজিগুলো খুবই ইম্পর্টেন্ট। এই যে এটা দেখা যায়, এই স্ট্র্যাটেজিগুলো খুবই ইম্পর্টেন্ট, ওকে? তো আমরা এখন ফার্স্টে আসি 8 নাম্বার, ওরা বিশাল বিশাল একটা কোয়েশ্চেন কিন্তু। যাই হোক, তো আমরা কি কি নেবো এখান থেকে? কিওয়ার্ড, সিম্পল কিওয়ার্ড না, এখান থেকে যেখানে চেঞ্জ হয় কি, আমি কিন্তু দুইটা জিনিস দিছি, দেখো একটা জিনিস এখানে সিম্পল কিওয়ার্ড দিছি, আর এটা হচ্ছে অন্য কিওয়ার্ডস যেখান থেকে চেঞ্জ হবে, এই জন্য এটা রেড রেড দিয়ে দিলাম, ওকে? তো বলছে কি the website, মানে ওয়েবসাইটের কথা বলা থাকবে, একটা জিনিস বললাম newzealand.com, তাহলে আমি এটাকে একটু মার্ক করি, একটু হলুদ দিই। ভার্বের জায়গায় কি এইমড টু প্রোভাইড, এইম করছে, আর একটু আমি এটার সাথে আনি, কারণ একটা এইম দিয়ে আমি হয়তো বা বুঝতে পারবো না কি নাকি এটার আশেপাশের ভাই ব্রাদার আনি কিছু। রেডিমেড, এটাকে বলা হচ্ছে আইটিনারারি অথবা ইটিনারারি, কিন্তু আমরা এটাকে আইটিনার বলেই সম্বোধন করি। যদি কঠিন কোনো নাম হয় অত আমাদের পড়ার দরকার নেই, আমাদের টাইম সেভ করতে হবে।
তাহলে এটা কি রেডিমেড, এই যেটা কিন্তু অবজেক্ট, এটাও কিন্তু আমরা সেকেন্ড ক্লাসে পড়াই পার্টস অফ স্পিচের, আমরা এই সব পড়াই যাতে করে আমাদের এখানে আমাদের এগুলো আইডেন্টিফাই আমরা করতে পারি। এটা কিন্তু অ্যাডজেক্টিভ, অবজেক্ট বলতেছিলাম নাকি জানি না, এটা অ্যাডজেক্টিভ মানে কি যেটা নাউনকে জাজ করে, নট ওই দোষ গুণ অবস্থা এগুলো বোঝায় না, জাজ করে, কমেন্ট পাস করে, মানে কীরকম এরকম রেডিমেড, কীরকম itinerary readymade, itinerary and travel R and package, এই যে প্যাকেজ ট্রাভেল বলতেছি প্যাকেজ, সো রেডিমেড। তো এটা একটু বড় সেন্টেন্স, যার জন্য আমাদের এখানে কিন্তু হয়তো বা এটাকে একটু বেশি করে দেখাইতে হবে, নাহলে আলটিমেটলি এই ওয়েবসাইট এইমড এটুকুলি হয়ে যেত। আরও একটা বলছে এক্সটেনশন পার্ট আছে এখানে, travel companies and individual companies. তার মানে এখানে আমরা কিওয়ার্ড কোনটা রাখবো? এখানে আমরা এখন কিওয়ার্ড যেটা রাখবো সেটা হচ্ছে ট্রাভেল কোম্পানিজ বা কোম্পানিজও রাখতে পারি, কারণ এখানে কোম্পানিজ নিয়ে কথা হবে আমরা জানি, ট্রাভেল নিয়ে হবে না যেহেতু আলটিমেটলি এখানে ইন্ডিভিজুয়াল আছে অলরেডি। তো কোম্পানিজ আর ট্যুরিস্ট, তারপর আমরা রাখতে পারি। আপাতত কিওয়ার্ড আমরা কম কম জিনিস রাখবো। ওয়েবসাইট এইম করছে রেডিমেড আইটেনার, ট্রাভেল প্যাকেজ আর ট্রাভেল কোম্পানিজ আর হচ্ছে ইন্ডিভিজুয়ালদের জন্য। এই হচ্ছে আমার কিওয়ার্ড। তো প্রথমে আমি যেটা হচ্ছে কি আমার এই কিওয়ার্ডগুলো হলো ভাবতে হবে এখান থেকে চেঞ্জ হতে পারে। আর এখন আমি যে খুঁজতে যাব সেটার জন্য সিম্পল কিওয়ার্ড, এই যে লোকেট সিম্পল কিওয়ার্ড, দ্রুত খোঁজার জন্য আমাকে এটা করতে হবে এখন। ওভারঅল ব্রিটিশ ভিজিট, এটা the website was set up, এটা গেল টু ক্রিয়েট, এই যে আইটেনার বা আইটেনারারি। সো আইটেনারারিটাতে আমরা দেখতেছি আইটেনারি এখানে কি হবে, ওয়েবসাইট আছে। কি বলছে the website, ওইখানে যেটা আমরা কোশ্চেনে পড়ছিলাম কি ওয়েবসাইট এটা এইম করছে কি প্রোভাইড রেডিমেড আইটেনার এবং প্যাকেজ, রেডিমেড করা মানে যেটা অলরেডি তৈরি করা এরকম আইটেনার এবং প্যাকেজটা দিয়ে দেয় কাদেরকে, ফর কোম্পানিজ এবং ইন্ডিভিজুয়াল দুইজনকে। এখান থেকে কি চেঞ্জ আছে কিনা এটা আমরা একটু দেখব। So was set up to allow both individuals and travel organization আসছে টু ক্রিয়েট করতে আইটেনার অ্যান্ড ট্রাভেল প্যাকেজ। ওয়েবসাইটে কি করছে, সেট আপ করছে কি অ্যালাউ করছে বোথ ইন্ডিভিজুয়ালস এবং ট্রাভেল অর্গানাইজেশন, যেটা আমরা দেখলাম এখানে কোম্পানিজ লেখা ছিল, এখানে অর্গানাইজেশন মনে হয়। টু ক্রিয়েট করতে বলছে কি আইটেনার এবং travel package to suit their own needs and interest. Suit মানে কি আমার যেটা স্যুট করে, ও কিভাবে স্যুট করে, নিডস আর ইন্টারেস্ট অনুযায়ী, নিডস অ্যান্ড ইন্টারেস্ট অনুযায়ী, মানে রেডিমেড নাকি এটা রেডিমেড না, তাহলে এটাকে আমি নিজের মতো করতে পারবো এই ক্রিয়েটটা, এবং এই যে ইন্ডিভিজুয়াল এবং অর্গানাইজেশনরা ক্রিয়েট কি করতে পারবে কিভাবে, নিজে যেটা অনুযায়ী করা যাবে না। আর এখানে বলছে কি রেডিমেড, এই যে এই লাইনটুকু রেডিমেড, তো এটা রেডিমেড না, এটা ওকে অ্যালাউ করতেছে, কি করে অ্যালাউ করতেছে, both individual travel to create itinerary and travel package to suit their own needs and interest. তার মানে এই ইনফরমেশনটা, এই প্যাসেজের ইনফরমেশনটা এইটার সাথে ম্যাচ করে নাই বলে আমি এখানে লিখে দিব ফলস।
That's it. এইবার আসি সেকেন্ডটা। It was found that most visitors, এখান থেকে সাবজেক্ট শুরু, স্টার্টেড সার্চিং, স্টার্ট করছে সার্চিং এ, কি স্টার্ট করছে, কি সার্চিং করছে দেখি তো একটু। On the website by geographical location, on the website, এই ওয়েবসাইটে হইলে হইতো আর কি, শেষ। কিন্তু আবার একটা এক্সটেন্ডেড পার্ট আছে জিওগ্রাফিক্যাল লোকেশন। বলতেছে বেশিরভাগ মানুষ, এটা ইট ওয়াজ ফাউন্ড, এটা আছে গিভেন স্টেটমেন্ট। এগুলো আমার ভিডিওগুলো দেখতে থাকো, আস্তে আস্তে গিভেন স্টেটমেন্ট কি বুঝাই দিব। এগুলো কোনো ব্যাপারই না, এগুলো ধরতে হয় না বা ধরার কিছু না। এটা পাওয়া গেছে কি জাস্ট কথার কথা কি, মোস্ট ভিজিটার্স সাবজেক্ট, যে কাজটা করে বা যাকে নিয়ে কথা হয়, এগুলো আমরা ফার্স্ট ক্লাসে পড়াই। Most subject started searching, search করছে কীভাবে ওয়েবসাইটে, কীভাবে জিওগ্রাফিক্যালি লোকেশন দ্বারা। বেশিরভাগ মানুষ জিওগ্রাফিক্যালি লোকেশন দ্বারা ওয়েবসাইটে সার্চ করছে। এই তিনটা জায়গা ওয়েবসাইট, জিওগ্রাফিক্যাল, এই তিনটা নিয়ে আমরা আলটিমেটলি একটু খুঁজতে যাই, দেখি কি অবস্থা। On the website visitors can search, এই যে সার্চের জায়গা চলে আসছে, visitor can search for activities not solely by geographical location, এই যে লোকেশন চলে আসছে, চলে আসছে জিওগ্রাফিক্যাল লোকেশন আর সার্চ, তার মানে এই জায়গায় অ্যান্সারটা আছে। আবার তাহলে একটু ভালো করে পড়ি, ঠিক আছে? যখন বুঝে গেছি যে এই জায়গায় আছে এই এলাকায়, তাহলে কি বলছে, on the website visitors can search for activities not solely, solely মানে আমরা জানি যে এককভাবে না, by geographical location but also by particular nature of the activity, দুইটা ভাবেই করতে পারে। পার্টিকুলার নেচার অ্যাক্টিভিটি, তো আমি এটা নেচার অ্যাক্টিভিটি পর্যন্ত রাখি, এটা সরাই দিই। নেচার অ্যাক্টিভিটি আর জিওগ্রাফিক্যাল লোকেশন, দুইটা অনুযায়ী তারা সার্চ করতে পারে। তো এখানে বলছে কি যে বেশিরভাগ মানুষ জিওগ্রাফিক্যাল দ্বারা সার্চ করে। যদি বলতো most visitor starting on the website by only geographical location, তাহলে কিন্তু এটা ফলস হইতো, কারণ শুধুমাত্র জিওগ্রাফিক্যাল, তাহলে বুঝতাম যে না ভাই এখানে তো শুধু জিওগ্রাফিক্যাল, জিওগ্রাফিক্যাল কথা বলা আছে, আবার ন্যাচারাল এটা দুইটা তো দিয়েই তো তারা খোঁজে, তো তখন এখানে অনলি নাই। বাট এখানে কি বলতেছে যে মোস্ট ভিজিটার্স, বেশিরভাগ ভিজিটার স্টার্ট করতে চাচ্ছেন কি জিওগ্রাফিক্যাল লোকেশন দ্বারা, আর এখানে বলছে ভিজিটার্সরা জিওগ্রাফিক্যালও করতে পারে, নেচার অফ অ্যাক্টিভিটিও করতে পারে। এখন কোনটাতে বেশি সার্চ করছে, মানে মোস্ট ভিজিটার্সরা জিওগ্রাফিক্যালে নাকি নেচার অফ অ্যাক্টিভিটিস, এটা কিন্তু আমরা জানি না। এখানে কিন্তু কোথাও বলা নাই যে জিওগ্রাফিক্যালে মোস্ট ভিজিটার্সরা সার্চ করছে, তার মানে আবার এটাও বলা নাই যে আসলে এটাতে মোস্ট ভিজিটাররা সার্চ করছে, মানে দুইটাই হইতে পারে, এটা ট্রু হইতে পারে, এটা ফলস হইতে পারে। যখন এই ইনফরমেশন এরকম ভেগ থাকে তখন এটা হয়ে যায় not given, কারণ মোস্ট ভিজিটার্সরা বলতেছে এখানে সার্চ করছে জিওগ্রাফিক্যাল লোকেশন, আর এখানে বলতেছে যে শুধু ভিজিটররা যে দুইটা জায়গায় যে কোনো সার্চ করতে পারে, বলে নাই যে বেশিরভাগটা জিওগ্রাফিক্যাল লোকেশনে, কম ভাগটা এখানে, অথবা কম ভাগটা জিওগ্রাফিক্যাল লোকেশনে বেশিরভাগটা, এটা কিন্তু কিছুই বলা নাই। তো আমরা জানি না আসলে কোনটাতে বেশি বা কোনটাতে কম, দুইটাতেই হইতে পারে, এটা তো হইতেও পারে নাও হইতে পারে। সো এটা not given, আমি এনজি লিখে রাখলাম। ওকে, পরেরটা আসি। অ্যাকর্ডিং টু the research, যে রিসার্চ এগুলো গিভেন স্টেট, 26% অফ ভিজিটর্স, পুরোটা একটা সাবজেক্ট হিসেবে আমরা রাখি, is related হচ্ছে কি আর একটা ভার্ব অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন রিলেটেড।
গেল। আমি একটু লোকেট করি 26% কোথায় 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 26, এই যে 26% এখানে, কিন্তু এরপরে ফুল স্টপ আছে, তার মানে সেন্টেন্সটা আরোটা আগে দিয়ে শুরু হয়েছে। এখানে ফুল স্টপ, এই যে এখান থেকে পড়ি, তাহলে এই জায়গা থেকে লাইনটা এরকম কিছু একটা হতে পারে। This is important as research shows that activities are the key driver to visitor satisfaction. Activities হচ্ছে কি আলটিমেটলি কি ড্রাইভার, অ্যাক্টিভিটিস হচ্ছে বেসিক্যালি কি ড্রাইভার ভিজিটর স্যাটিসফ্যাকশনের জন্য, contributing 74% to visitor satisfaction. এটা 74% কন্ট্রিবিউট করে, ওয়াইল যেখানে transport and accommodation account for the remaining 26%। এখানে আছে যে 26% of visitor satisfaction is related to their accommodation, 26% অ্যাকোমোডেশনের সাথে রিলেটেড, কিন্তু এখানে বলছে শুধু অ্যাকোমোডেশন না, ট্রান্সপোর্টও আছে, দুইটা মিলে 26%। তার মানে শুধু অ্যাকোমোডেশন 26% হতে পারে না, এটা যদি 1%ও হয় ট্রান্সপোর্ট, তাও তো এটা 25%-এ চলে আসে, তার মানে ডাহা মিথ্যা কথা। তাহলে ঠিক হবে ফলস। পরেরটা আসি, visitors to New Zealand like visitors, বুঝলাম নিউজিল্যান্ড নিয়ে পুরো কথা হচ্ছে, এই জন্য নিউজিল্যান্ডটাকে আমি না দাগাই, বারবার একই জিনিস দাগানো কিছু না। লাইক করছে, কি করছে, like to become involved local culture, in the local culture. তাহলে লোকাল কালচার ইনভলভ হইতে চায় ভিজিটররা, that's it, গো। কি বলছে, the more activities, পরের লাইন থেকে পড়তেছি, দেখি এখানে আছে কিনা, that visitors undertake the more satisfied they will be. It has also been found that visitors enjoy cultural activities. এই যে এখানে চলে আসছে লোকাল অ্যাক্টিভিটিস বা কালচারাল, দেখি কি বলে, most when they are interactive such as visiting a marae বা meeting ground to learn about traditional. Traditional মানে হচ্ছে লোকাল ট্র্যাডিশনাল জিনিস, মাওরি লাইফ। তার মানে বুঝে যাচ্ছি যে এই জায়গার ভিতরে অ্যান্সারটা আছে। দেখো ওখানে বলা আছে they like to become involve, so they like করে, কি লাইক করে এখানে দেখো, এখানে একটা ওয়ার্ড পাইছি আমি এনজয়, এই যে একটা ওয়ার্ড পাইছি এনজয়। সো দেখো ইট ওয়াজ ফাউন্ড কি that visitors enjoy, এই যে আর একটা সাবজেক্ট ভিজিটার্স এনজয়, বলছে cultural activities most when they are interactive. Interactive মানে ইনভলভ হওয়া, জিনিসটাকে ফেস করা, ইন্টারেক্টিভ। সাচ অ্যাজ ভিজিটিং, এটা বুঝি নাই কি সাচ অ্যাজ দিয়ে, তারপর এটাকে এক্সপ্লেন করছে to learn about traditional Maori life. তো মৌরি বুঝি না, বা ট্রেডিশনাল কিছু একটা জিনিস বুঝতে পারছি। তার মানে ট্রেডিশনাল কিছু একটা যখন তারা ইন্টারেক্টিভ করে বা হয় বা ইনভলভ হয়, তখন তারা লাইক করে কালচারাল অ্যাক্টিভিটিস। এই যে আর এখানে বলছে কি visitors New Zealand like to become in local culture, traditional জিনিস ওগুলাই তো এইসব জিনিস যে মৌরি মারি এগুলাই তো ভিজিটিং, এগুলাই তো হচ্ছে লোকাল নাম, সাচ অ্যাজ ভিজিটিং এটা লোকাল নেম, রাইট? এই হচ্ছে আমার, তাহলে এটা ট্রু হয়ে গেল যে আসলে তারা এটাকে লাইক করে। Okay, so visitors লাইক করে, লাইক কি করে? স্টে করতে লাইক করে। Small hotels in New Zealand rather than larger hotels, rather than মানে কম্পেয়ার করছে, কন্ট্রাস্ট কম্পারিজন স্পিকিং টেস্টে এটা আসবে এইসব কোশ্চেনে, তখন অন the other hand এগুলো দিতে হবে কিন্তু, ইন কন্ট্রাস্ট, ওয়্যারএস এগুলো দেখতে চায়। ওকে, তো দেখি তারা স্মল হোটেলে থাকতে পছন্দ করে কিনা। মেনি লং হল ট্রাভেলস, এটা দেখলাম, এটা to which provides stories to take home whatever. In addition it appears that visitors New Zealand don't want to be on crowd place. আচ্ছা, তারা ক্রাউড প্লেসে থাকতে পছন্দ করে না, এই যে and the activities that involve only few people more special and meaningful. Few people যেখানে থাকে তারা সেখানে থাকতে পছন্দ করে, ফিউ পিপলের জায়গায়, বুঝলাম, কিন্তু এখানে কোনো লার্জ হোটেল বা স্মল হোটেলের কথা বলা হয় নাই। ওকে, এটা দেখলাম আমি। তারপরে it could be argued that New Zealand is not typical destination, New Zealand is country visitor economy, small আছে বাট স্মল হোটেল নাই, স্মল বিজনেস আছে। It is generally এটা transport instruction because of the long haul flight, এখানে ফ্লাইটের কথা বলা আছে, হোটেল টোটেলের কথা আর বলা নেই। তার মানে বলতেছে এখানে তারা স্মল হোটেলে থাকতে পছন্দ করে দেন লার্জ ওয়ান্স। ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এখানে বলা আছে যতটুকু যে they don't want to be, they don't want, তারা চায় না ক্রাউড প্লেসে থাকতে, তারা চায় যেখানে অল্প মানুষ সেখানে থাকতে। বাট স্মল হোটেল কি বা লার্জ হোটেল কি বা এগুলো কি, এগুলো কিছু বলা হয় নাই। তার মানে ইনফরমেশনটা ভেগ, not given. ওকে, 12 নম্বর 13 নম্বর কি আসতেছে? Many visitors feel it is unlikely. Unlikely মানে যেটা হওয়ার মতো না আর কি। ভিজিটররা ফিল করে, এই দেখো এই ওয়ার্ডগুলো কিন্তু মিনিং আছে। ফিল করে, থিঙ্ক করে এক জিনিস, বিলিভ করে আর এক জিনিস। ফিল মানে অনুভব করে বা তারা ভাবে, হয়তো বা হইতে পারে, রাইতে পারে, বা তাদের একটা ইমোশন আছে বা কিছু এরকম। তো ভিজিটার্স প্রথম ওয়ার্ড, আমরা এগুলো রুলস অনুযায়ী যাচ্ছি। ফিল, ঠিক আছে, ফিল করে। It is unlikely that, আনলাইকলিটা একটু দেখি, আনলাইকলি এগুলো খুব important keyword. That they will return, তারা রিটার্ন করবে to New Zealand and their visit, after their visit. তারা মানে এটা হওয়ার মতো না যে তারা রিটার্নটা করবে নিউজিল্যান্ডে একবার আফটার their visit, visit করার পরে। তাহলে দেখি আমরা এখানে কি বলছে, তারা কি এটা ফিল করে না কি করে কিভাবে। New Zealand is a small country with a visitor economy composed mainly of small businesses. It is generally perceived as a safe English-speaking country, okay, বুঝলাম, with a reliable transport infrastructure. Because of the long-haul flight, most visitors stay for longer. এই যে লঙ্গার, এগুলো আসতেছে কথাবার্তা, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে বলতেছে যে as once in a lifetime. However, the underlined lessons apply anywhere the effective of a strong brand. এটা এগুলো এটা আর না ইউনিক এক্সপিরিয়েন্স অ্যান্ড এখানে বলা নাই যে আসলে তারা কি থাকবে নাকি থাকবে না। ব্যাপারটা এখানে বলতেছে, দেখো কি বলছে যে it is generally perceived as a safe English, এটা ওকে এখান থেকে না, এই যে because of the long haul flight. ধরো আমি হল মানে জানি না, লং হল আমি জানি না, লং তো বুঝি যে দীর্ঘ, আর ফ্লাইটও বুঝি, রাইট, মানে লম্বা ফ্লাইটের জন্য মোস্ট ভিজিটার্স Stay for longer, এখানে স্টে করে কারণ কি? লং ফ্লাইটের জন্য, এভারেজ 20 দিন। And want to see as much of the country as possible, তারা যত পারে দেখে নেয়। তো কখন আমি যত পারি দেখে নিব, কখন আমি বেশি দিন থেকে যেতে চাই? যখন এটা লম্বা ফ্লাইট, তার মানে কি এখানে আমি আর বারবার আসবো কিনা, মানে অনেক দূরের পথ, এই জন্যই তো ওরা থেকে যেতে চায়, এই জন্যই ওরা যা পারে দেখে যেতে চায়। তার মানে এখানে বলতেছে কি যে they feel, many visitors feel it is unlikely that they will return.